আসসালামু আলাইকুম। 2024 সালের বার্ষিক পরীক্ষার নতুন সিলেবাসের আলোকে আজকে আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অভিজ্ঞতা 10 সম্পদের কথা, এই অভিজ্ঞতাটি নিয়ে মানে এই অভিজ্ঞতাটির ওপর খ বিভাগ পাঠের জন্য সংক্ষিপ্ত উত্তর নিয়ে আলোচনা করব, বা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হলো প্রশ্ন 1, বেতন ও মজুরির পার্থক্য কী? এর উত্তর হচ্ছে যেসব কর্মকর্তা বা অফিস কর্মচারী প্রতিষ্ঠানের উৎপাদন কাজে সরাসরি নিয়োজিত না থেকে মানসিক বা বুদ্ধিভিত্তিক শ্রম দিয়ে থাকেন, যাদের কার্যক্রম সরাসরি পরিমাপ করা যায় না, তাদেরকে শ্রমের বিনিময়ে যে পারিশ্রমিক দেওয়া হয় তাকে বেতন বলে। অন্যদিকে শুধুমাত্র উৎপাদন কাজে নিয়োজিত কৃষি বা শিল্প শ্রমিকদের কায়িক শ্রমের জন্য যে অর্থ দেওয়া হয় তাকে মজুরি বলে। এরপরের প্রশ্ন, সমাজে আয়ের বৈষম্য বা পার্থক্য কিভাবে তৈরি হয়? এর উত্তর হচ্ছে উৎপাদনের উপাদানের পরিমাণ বেশি থাকার কারণে সমাজে এক শ্রেণীর মানুষের আয় বেশি থাকে, আবার উৎপাদনের উপাদানের পরিমাণ কম থাকার কারণে আরেক শ্রেণীর মানুষের আয় কম হয়। এতে করে সমাজে আয়ের বৈষম্য বা পার্থক্য তৈরি হয়। এরপরে 3 নম্বর প্রশ্ন হচ্ছে সম্পদের ধারণাটি ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে সম্পদ হতে হলে কোনো বস্তুর উপযোগ, অপ্রাচুর্য, বাহ্যিকতা এবং হস্তান্তরযোগ্যতা থাকতে হবে। সাধারণ অর্থে সম্পদ বলতে জমি জমা, বাড়িঘর, নানা রকম প্রয়োজনীয় ও স্থানীয় দ্রব্য সামগ্রী, স্বর্ণরৌপ্য ইত্যাদিকে বোঝায়। কিন্তু অর্থনীতির ভাষায় উপযোগ, প্রাচুর্য, বাহ্যিকতা এবং হস্তান্তরযোগ্যতা ইত্যাদি বৈশিষ্ট্য সম্বলিত কোনো বস্তুকে সম্পদ বলা হয়। এরপরে 4, উৎপাদনের জন্য চারটি উপাদান আবশ্যক কেন? এর উত্তর হচ্ছে মানুষ তার অভাব পূরণের জন্য চারটি উপাদানের মাধ্যমে প্রচেষ্টা চালায় বলে উপাদানের জন্য চারটি উপাদান আবশ্যক। উৎপাদনের চারটি উপাদান রয়েছে ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। মানুষের বিভিন্ন অভাব পূরণের অর্থাৎ উৎপাদনের জন্য এই চারটি উপাদানেরই প্রয়োজন হয়। উদাহরণস্বরূপ বলা যায়, চেয়ার তৈরি করতে কাঠ সংগ্রহ করা হয় ভূমি থেকে। কাঠ সংগ্রহ করে চেয়ার তৈরি করার জন্য মানে তৈরির জন্য মূলধন প্রয়োজন। এরপর শ্রমিক বা কারিগর শ্রমের সাহায্যে চেয়ার তৈরি করে, আর তিনটি উপাদান সম্মিলিত করে উৎপাদন প্রক্রিয়া সম্পাদন করে কে? সংগঠন। এরপরে হচ্ছে যে সংগঠন বলতে কি বোঝো? এর উত্তর হচ্ছে উৎপাদনের তিনটি উপকরণ যথা ভূমি, শ্রম, মূলধনকে সমন্বিত করে উৎপাদন কাজ পরিচালনা ও সম্পাদন করাকে সংগঠন বলে। এরপরে ভূমি, শ্রম ও মূলধনের মধ্যে সমন্বয় ঘটিয়ে যিনি উৎপাদন প্রক্রিয়া সম্পূর্ণ করেন তাকে বলে সংগঠক বা উদ্যোক্তা। যেমন একটি চেয়ার তৈরি করার ক্ষেত্রে চেয়ারের জন্য যে কাঠ সংগ্রহ করা হয় তা হলো ভূমি। কাঠ কেনার জন্য যে অর্থ মানে কাঠ কেনার জন্য অর্থ এবং অন্যান্য উপকরণ হলো মূলধন। যেমন যে এর জন্য যে শ্রমিক বা কারিগর নিয়োগ করা হয় তিনি হলেন শ্রম। আর এগুলো একত্র করে যে প্রক্রিয়ায় চেয়ার উৎপাদন করা হয় তাকে বলে সংগঠক। এরপরে 6, বিভিন্ন প্রকার সম্পদের ধারণা দাও।
এর উত্তর হচ্ছে সম্পদকে ব্যক্তিগত, একান্ত ব্যক্তিগত, সমষ্টিগত, জাতীয় এবং আন্তর্জাতিক এই পাঁচ শ্রেণীতে বিভক্ত করা যায়। ব্যক্তিগত মালিকানাধীন জায়গায় জমি, বাড়িঘর, কলকারখানা, অর্থ সম্পদ, গাড়ি, দ্রব্য সামগ্রী ইত্যাদি ব্যক্তিগত সম্পদ। সমাজের সকলে সম্মিলিতভাবে যে সকল সম্পদ ভোগ করে সেগুলো সমষ্টিগত সম্পদ। রাষ্ট্রের সকল নাগরিক ব্যক্তিগত সম্পদ এবং সমাজের সামষ্টিক সম্পদকে একত্রে জাতীয় সম্পদ বলে। আবার কোনো কোনো সম্পদ আছে যা বিশ্বের সকল জাতি ভোগ করতে পারে, সেগুলো আন্তর্জাতিক সম্পদ। এরপরের প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রীয় মানে জাতীয় সম্পদ সংরক্ষণ প্রয়োজন কেন? এর উত্তর হচ্ছে রাষ্ট্রের জনগণের সার্বিক উন্নয়ন ও কল্যাণের জন্য জাতীয় সম্পদ ব্যবহার করা হয় বলে একে সংরক্ষণ করা জরুরি। দেশের সব নাগরিকের ব্যক্তিগত সম্পদ এবং সমাজের সমষ্টিগত সম্পদকে একত্রে জাতীয় সম্পদ বলা হয়। রাষ্ট্র, সমাজ ও নাগরিকের নিজ স্বার্থে জাতীয় সম্পদ সংরক্ষণ করা দরকার, কারণ এই জাতীয় সম্পদ ব্যবহার করে নাগরিকদের বিভিন্ন সমস্যার সমাধান এবং চাহিদা পূরণ করা হয়। এরপরে প্রশ্ন 8, আয় বৈষম্যের বৈশ্বিক অবস্থা ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে আয় বৈষম্যের একটি অন্যতম কারণ হলো লিঙ্গ ব্যবধান। 2 দশক ধরে এই ব্যবধান পরিলক্ষিত হচ্ছে। আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO এর প্রতিবেদনে বলা হয়েছে বিশ্বের 15% নারী চাইলেও চাকরি পাচ্ছেন না। সেখানে পুরুষের ক্ষেত্রে এ হার 10.5%। সংস্থাটি আরও জানায়, বিশ্বজুড়ে গড়ে একজন পুরুষ শ্রম দিয়ে $1 আয় করলে তার বিপরীতে নারী আয় মানে হচ্ছে 51 সেন্ট। অর্থাৎ বৈশ্বিক হিসাবে নারীর শ্রম আয় পুরুষের অর্ধেক। নিম্ন আয়ের দেশগুলোতে এই ব্যবধান আরও বেশি। সেখানে পুরুষের প্রতি ডলারের মানে পুরুষের প্রতি ডলারের আয়ের বিপরীতে নারীর গড় আয় 33 সেন্ট। তবে উচ্চ শ্রেণীর দেশগুলোতে নারীর আয় হচ্ছে যে 58 সেন্ট। এরপরের প্রশ্ন 9, আর্থিক মজুরি ও প্রকৃত মজুরি ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে যে শ্রমিক অর্থের হিসাবে যে মজুরি পায় তাকে আর্থিক মজুরি বলে। আর শ্রমিক আর্থিক মজুরির পরিবর্তে যে পরিমাণ দ্রব্য সামগ্রী এবং সেবা তার কায়িক শ্রমের বিনিময়ে পেয়ে থাকে তাকে বা তাকে প্রদান করা হয় তাকে প্রকৃত মজুরি বলা হয়। অন্যভাবে বলা যায় আর্থিক মজুরির সাথে অন্যান্য যে সব সুযোগ সুবিধা প্রদান করা হয়, যেমন বাড়ি ভাড়া, প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত হচ্ছে যে কি বিমা খরচ, যানবাহন খরচ ইত্যাদি প্রকৃত মজুরি হিসাবে গণ্য করা হয়। এরপরের প্রশ্ন হচ্ছে যে ভূমি প্রকৃতির দান ব্যাখ্যা করো। তাহলে ভূমি মানুষ্য সৃষ্টি নয়, এটি প্রকৃতির দান। অর্থনীতিতে ভূমি বলতে ভূপৃষ্ঠ সহ সব রকম প্রাকৃতিক সম্পদকে বোঝায়, যা প্রকৃতির দান এবং মানুষ সৃষ্টি করতে পারে না, এমন সবই ভূমির অন্তর্গত। এই অর্থে ভূপৃষ্ঠের মাটি ও তার উর্বরতা, বৃষ্টিপাত, সূর্যকিরণ, নদী, সমুদ্র, খনিজ দ্রব্য, বনজ ও জলজ সম্পদ প্রভৃতি প্রকৃতির সমস্ত দানেই ভূমি। সুতরাং উৎপাদন কাজে ব্যবহৃত সব রকম প্রাকৃতিক সম্পদকে ভূমি বলা হয়।
এরপরে উপযোগ সৃষ্টির প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে উপযোগ সৃষ্টির প্রক্রিয়াটি হলো উৎপাদন উপকরণ বা প্রাথমিক দ্রব্য ব্যবহার করে নতুন কোনো দ্রব্য বা উপযোগ সৃষ্টি করাকে উৎপাদন বলে। অর্থাৎ উৎপাদন প্রক্রিয়ায় উপকরণ বা প্রাথমিক দ্রব্য থেকে নতুন উপযোগ সৃষ্টি করা হয়। বিভিন্নভাবে উপযোগ সৃষ্টি করা যায়, যেমন উপকরণের রূপগত পরিবর্তন সাধন, দ্রব্যের স্থান ও মালিকানা পরিবর্তন প্রভৃতি। এরপরে 12 নম্বর প্রশ্ন, মূলধন ব্যতীত উৎপাদন সম্ভব নয় ব্যাখ্যা করো। এই প্রশ্নটির উত্তর তোমাদের হচ্ছে যে দৃশ্যপটবিহীন প্রশ্নের মধ্যে থাকবে। তারপর হচ্ছে উৎপাদনের পরিমাণ প্রকৃতপক্ষে মূলধনের ওপর নির্ভর করে না বলে মূলধন ছাড়া উৎপাদন সম্ভব নয়। উৎপাদনের মৌলিক উপকরণ চারটি, যেমন ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। এগুলোর মধ্যে যে কোনো একটির অভাব হলে উৎপাদন সম্ভব নয়। উদাহরণস্বরূপ একজন সংগঠকের ভূমি ও শ্রম আছে, কিন্তু মূলধন যেমন যন্ত্রপাতি, বীজ নেই, তাহলে সে কোনো দ্রব্যই উৎপাদন করতে পারবে না। এরপরে মূলধন ছাড়া ভূমি এবং শ্রমকে সম্পূর্ণরূপে উৎপাদন কাজে নিয়োজিত করা যায় না, তাই বলা যায় মূলধন ব্যতীত উৎপাদন সম্ভব নয়। এরপরে 13 নম্বর প্রশ্ন হচ্ছে মিষ্টি তৈরিতে দুধ কোন ধরনের দ্রব্য বুঝিয়ে লেখো। মিষ্টি তৈরিতে দুধ হচ্ছে মধ্যবর্তী ধরনের দ্রব্য। যেসব দ্রব্য সরাসরি ভোগের জন্য ব্যবহৃত না হয় উৎপাদনের উপকরণ হিসাবে ব্যবহৃত হয় তাকে মধ্যবর্তী দ্রব্য বলে। মধ্যবর্তী দ্রব্য চূড়ান্ত দ্রব্য উৎপাদনে নিঃশেষ হয়ে যায়, যেমন পাউরুটি তৈরিতে ময়দা, চিনি ইত্যাদি মধ্যবর্তী দ্রব্য। তেমনি মিষ্টি তৈরিতে দুধ উপকরণ হিসাবে ব্যবহৃত হয়। মিষ্টি তৈরিতে দুধ নিঃশেষ হয়ে যায়, তাই মিষ্টি তৈরিতে দুধ মধ্যবর্তী দ্রব্য হিসাবে বিবেচিত। এরপরে 14 নম্বর প্রশ্ন, টেবিলকে চূড়ান্ত দ্রব্য বলা হয় কেন? টেবিলের উপযোগ ভোগের মাধ্যমে শেষ হয় বলে টেবিল চূড়ান্ত দ্রব্য। উৎপাদনের পর যেসব দ্রব্য ভোগ করার জন্য ভোগ করা হয় তাদেরকে চূড়ান্ত দ্রব্য বলে। উদাহরণ হিসাবে বলা যায় গাছ থেকে কাঠ, কাঠ থেকে তক্তা, তক্তা থেকে টেবিল তৈরি হয়। টেবিল উৎপাদনের পর সরাসরি ভোগে ব্যবহার করা হয়, এজন্য টেবিলকে চূড়ান্ত দ্রব্য বলা হয়। তাহলে এই ছিল এই শিখন অভিজ্ঞতা থেকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তাহলে এই শিখন অভিজ্ঞতাটির ভিডিওর মধ্যে কিন্তু সবগুলো অধ্যায়ের মানে বার্ষিক পরীক্ষার জন্য যেসব অধ্যায় দেওয়া আছে এই বইয়ের সবগুলোরই কিন্তু হয়ে গেল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।